আমরা চব্বিশ ঘন্টা একসাথে থাকি,
সব জায়গায়, সব সময়,
সব সময় সব জায়গায়।
সব বিয়ের পর থেকেই।
বিয়ের পর চব্বিশ ঘন্টা একসাথে থাকি, তেইশ ঘন্টা নাকি আমরা চব্বিশ ঘন্টা একসাথে থাকি। এটা একটা অসম্ভব ব্যাপার, আপনি বাংলাদেশে এটা পাবেন না।
রহস্যটা কি?
রহস্যটা হলো, ধরেন রাত্রে একসাথে ঘুমাইলাম, দুইজনেই একসাথে ঘুমাবো, মিনিমাম বারোটা, উপরে সাড়ে বারোটা একটা, ঘুম থেকে উঠবো সাতটার সময়। ওইটা আগে দুইজনেই হাঁটতে যেতাম রমনা পার্ক, দেড় ঘন্টা, এক ঘন্টা দেড় ঘন্টা, আসতাম, নাস্তা করতাম, গোসল টোসল করার পরে কোর্টে চলে যেতাম বিকাল পাঁচটা, একসাথে, এর মধ্যে কোনো গ্যাপ নাই, পাশাপাশি সিটে বসে।
দুজন একসঙ্গে কোর্টে। আচ্ছা, একটু একটু থামাতে হবে যে বাচ্চারা যখন ছোট ছিল তখন, বাচ্চা তখনও
কোনটা? তখনও তখনও বাচ্চাদের জন্য আমার শাশুড়ি থাকতো, একদম সাপোর্ট ছিল বাচ্চা।
আচ্ছা আচ্ছা, সাপোর্ট ছিল, একটা স্ট্রং সাপোর্ট ছিল,
হ্যাঁ, আমার দুজন কাজের, আমাদের, আমি কাজের লোক বলি না তাদেরকে, আমাদের সাহায্যকারী ছিল।
সহকর্মী ছিল, সহকর্মী ছিল, সাহায্যকারী। জি,
আমি কাউকে কাজের লোক বা নৌকা বায় আমার, তাকে আমি মাঝি বলি না, সেও আমার সন্তান।
আচ্ছা,
আমি সেই কারণে বলছি যে এই চব্বিশ ঘন্টা একসাথে থাকি, একদম তেইশ ঘন্টা না কিন্তু একসাথে, কিন্তু সিট দুইটা, আপনি আমার চেম্বার গেলে দেখবেন পাশাপাশি দুইটা সিট, সবাই আমাদের বাড়িতে যাচ্ছি দুইজন একসাথে, রাত্রে কোথাও যাচ্ছি দুইজন এক, এর বাইরে কিছু না। এইটা এই এইটা পাবেন না বাংলাদেশে। এক। দুই নম্বর হলো খুব বিরল।
খুবই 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 কম, বিরল।
দুই নম্বর হলো আপনি যে কথাটা আমাকে বলছেন, আমি রাজনীতিতে কিন্তু ছাত্রলীগ, আওয়ামী লীগ এই উদ্দেশ্যে আমি আসি নাই। আমার উদ্দেশ্যটা একজন লোকে তৈরি করছে, একদল লোকে। তখন আমাদের গ্রামটা, জয়সিদ্ধি যে গ্রামটা, এটা হিন্দু অধ্যুষিত গ্রাম ছিল এবং অনেক লেখাপড়া হিন্দুদের মধ্যে, মুসলমানদের মধ্যে তেমন ছিল না।
না, ও হিন্দুদের মধ্যে তো উচ্চশিক্ষিত।
আমি তাদের তাদের এমনও ছিল যে আন্দামানে নির্বাসিত কোনো লোক কলকাতায় লেখাপড়া করার সময় হয়ে গেছিলেন, পরে গ্রামে আসছে, ওই গ্রামে আনন্দমোহন বসুর বাড়ির লোক তারা।
জি, আচ্ছা
তাদের কাছ থেকে আমি শিখছি দেশকে ভালোবাসতে হয়। আমি কার্ল মার্কস একটা নাম আমি জানতাম না, কিন্তু আমি কিন্তু ষাট সনে কার্ল মার্কস একজন লোক ছিল, উনি সমাজতন্ত্র বলতেন সব সমান, এটা আমার স্যারের কাছ থেকে জানলাম, গণেশ চন্দ্র রায়। এবং দেশকে ভালোবাসা, দেশের জন্য যে ওটা আমার যে মানে আমার যে অ্যাটিটিউডটা তৈরি হলো, এটা কিন্তু ছাত্রলীগ হওয়ার আগে।
আচ্ছা,
মানুষে মানুষে কোনো ভেদাভেদ নাই, হিন্দু মুসলমান বুদ্ধ কি খ্রিস্টান সবাই এক আল্লাহর সৃষ্টি, এক স্রষ্টার সৃষ্টি। এই জিনিসগুলো কিন্তু আমি ছাত্র লীগের রাজনীতি করার আগের থেকে আমার মনে আইসা পড়ছে। আমাদের পরিবারে কিন্তু সব আমাদের ভাব করে যাইতেছে, কে হিন্দু মুসলমান, কে কামার, কে কুমার, কে ঘোষ, কে সূত্রধর, এটা কোনো পার্থক্য নাই, কে মুসলমান, সব একসাথে আমরা। আমার মনেই হয় না রাম জীবনে কে রহিম, কে সুকুমার,
সব মানুষ।
আমার এটা মনেই হয় না কোনো সময়। আমার বাড়ি এখন দেখে একটা হিন্দু ছেলে আজকে সাত বছর যাবৎ সেই থাকে আমার বাড়িতে, আমার মনে হয় না যে একটা হিন্দু ছেলে আমার বাড়িতে থাকে। ওইগুলো আমরা এইরকমই ছিলাম। তারপরে আমরা আমি ছাত্রলীগ আওয়ামী লীগে আসলাম একজন মানুষকে দেখে, ছাব্বিশে সেপ্টেম্বর উনিশশো চৌষট্টি সন। হঠাৎ শুনলাম মাইক মারতেছে, শেখ মুজিবুর রহমান বক্তৃতা করবে, বঙ্গ শার্দুল তার নাম, নট বঙ্গবন্ধু। আমার বাবা আওয়ামী লীগ, সেই সূত্রে প্রীতি ছিল, গেলাম কিশোরগঞ্জের রংমহল সিনেমা হলে। আইয়ুব খান গরুয়া রাজনীতি দিছে, বাইরে কোনো জনসভা করতে গরুয়া, সেইখানে একশো লোকের মধ্যে একটা লোককে দেখলাম সাদা হাওয়াই শার্ট এবং প্যান্ট পরা, ব্যাগ ব্রাশ করা, ছয় ফুটের উপর লম্বা একজন লোক ওইটা বক্তৃতা করলো। আমি গান গাইতাম স্কুল কলেজে, পাকসার জমিন সাতবাদ কিসোয়ারে হাসিন সাতবাদ, কিচ্ছুই বুঝতাম না। আমি শুনলাম ওই লোকটা আমার সামনে দাঁড়াই যে এইখানে দাঁড়ায় বক্তৃতা করতেছেন, আমরা বাঙালি, বাংলাকে শোষণ করতেছে আইয়ুব খান, মোনায়েম খান। এই বাংলা এবং বাঙালি দুইটা কথা আমি শুনলাম প্রথম এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কাছে ওই দিন। এরপর থেকে যে বাংলা আর বাঙালি শুরু হয়েছে আমার জীবনে, এই জাতীয়তাবাদের রাজনীতি। তারপরে সমাজতন্ত্রের শিক্ষাটা আসছে আমার আরো পরে। বক্তৃতাটা আমি শিখছি প্রথমত একজন কমিউনিস্ট নেতার বক্তৃতা শুনে আমার মনে হইলো আমার বক্তৃতা করতে হবে। এইটা ছয়ষট্টি সাতষট্টি সনে, তার নাম বিখ্যাত আইয়ুব রেজা চৌধুরী, কিন্তু খুব জমিদারের সন্তান, খুব গরিব অবস্থায় মারা গেছেন।
আচ্ছা
আমি কোনোদিন তার দল করি, আইয়ুব রেজা চৌধুরী সাংঘাতিক বক্তৃতা করতেন।
আচ্ছা,
তারপরে বক্তৃতা করতেন বাংলাদেশে, তো কেউ জানেই না এখন, সৈয়দ নজরুল টেপ রেকর্ডের মতো বক্তৃতা করতেন। এমনি নেতা হয়েছে, ঘন্টার পর ঘন্টা পল্টন ময়দানে মানুষ হাত তুললে বলতেছে, হাজার হাজার মানুষ বক্তৃতা করেন শুনতে চাই, রাত্র আটটা পর্যন্ত পল্টন ময়দানে সৈয়দ নজরুল বক্তৃতা করতেছে। সৈয়দ নজরুল ইসলাম বক্তৃতা শুনছি, আপনি সেই ছাত্র নেতা নূরে আলম সিদ্দিকী, তাদের বক্তৃতা শুনা সেই আরো অনেক লোক যারা বক্তৃতা করতে পারতো। ইভেন ওই যে আমার মাঝে মধ্যে আমি যে চিৎকার করে কথাটা বলি, খামোশ, এটা হলো মৌলানা ভাসানীর কথা। এই বক্তৃতাটা শুনছি আমি উনিশশো আটান্ন আটষট্টি সনে মৌলানা ভাসানী। কাজে বক্তৃতা আমাকে কেউ একজনের শেখায়, ওই যে বঙ্গবন্ধুর সেই গলায় রেজা চৌধুরী, তারপরে সৈয়দ নজরুল ইসলাম, এই যে নূরে আলম সিদ্দিকী,
আপনি জি জি আপনি অনুসরণ করেছেন, অনেককে অনুসরণ করেছেন।
অনুসরণ করে করে আমার মনে হয়েছে আমার।
এবার একটু আপনাকে।